হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি আপনাদের সাথে এমন একটি ভিডিও শেয়ার করব, ভিডিওটি দেখার শুরুতেই হয়তোবা বুঝতে পেরেছেন। হ্যাঁ, আমি কোরবানির পশুর হাট নিয়ে একটি ব্লগ করছি। আর এটি হচ্ছে উট। এখানে যে কোরবানি ঈদের যে হাটে পশু তোলা হয়, এখানে তোলা হয়েছে উট। এই বাজারে চলে আসছে, এটা গাবতলির হাট, গাবতলির হাটে চলে আসছে উট। এই উটটিকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করছে এবং এটি বিক্রির জন্য এখনও পর্যন্ত তারা দাম নির্ধারণ করেনি। এটাকে শ্যাম্পু দিয়ে খুব ভালোভাবে সাবান শ্যাম্পু দিয়ে গোসল করাচ্ছে, কারণ হচ্ছে এটা দেখতে যদি সুন্দর লাগে তাহলে তার দাম একটু বেশি হবেই। এটা মনে করেই তারা এখানে পৌঁছানোর আগে থেকে এটা বেশ নোংরা হয়ে গিয়েছিল, সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আর একটা বিষয় হচ্ছে, গরমের ভিতরে ও মানে যে কোনো পশুকেই গোসল করানো হয়, গোসল করাতে হয় দুইবার। যেহেতু আমাদের ঈদ চলে আসছে গরমের সময়, সো প্রত্যেকটা দোকানদার তাদের পশুকে, যারা পশু বিক্রির জন্য নিয়ে এসেছেন, হাটে তুলেছেন, তারা দুইবার করে গোসল করায় এবং সবাইকে পরামর্শ এটাই দিচ্ছেন, যেটা ওনাদের কাছ থেকে শুনে নিলাম। সো আপনাদের যার যেমন বাজেট আছে সেই বাজেটেই তো আসলে আপনারা কোরবানির পশুটি কিনে থাকেন। যাদের বাজেটের মধ্যে রয়েছে উট কেনার, তারা কিন্তু উট কিনতে চলে আসে। হ্যাঁ, এই উট কিন্তু দেখতে বেশ ভালো, অনেক বড়। আর এটার দাম যেহেতু নির্ধারণ করেনি এখনও, এটা হয়তো বা বেশ কয়েকদিন পরে বা 10 তারিখের পর দামটা তারা নির্ধারণ করবে। এটা হচ্ছে গাবতলির পশুর হাট। চাইলে আপনারা গাবতলির পশুর হাটে এসে আপনাদের পছন্দের পশুকে ক্রয় করতে পারেন। এখানে পুরো ঢাকা শহরের অনেক লোকরাই এখান থেকে তাদের পছন্দের গরু, ছাগল, মহিষ এবং হচ্ছে উট, দুম্বাও পাওয়া যায়। দুম্বাটা এখনও ওঠেনি, আর কয়েকদিন পর উঠবে। এই পশুগুলো তারা কোরবানির জন্য এখান থেকে নিয়ে থাকেন যারা ঢাকার মধ্যে রয়েছে, কারণ পুরো বাংলাদেশের মধ্যেই হচ্ছে গাবতলির হাটটা অনেক নাম করা একটা হাট। সো আমি উটের যে ভিডিওটা এটি শেয়ার করলাম আপনাদের সাথে। আপনাদের যদি ভালো লাগে আপনারা চাইলে এই উটটি ক্রয় করার জন্য আসতে পারেন। যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।